নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ। আমরা তাই অবিলম্বে নির্বাচনের পরিষ্কার রোডম্যাপ আপনাদের কাছে দাবি করছি। তা জনতার দাবি, বিএনপির দাবি নয়, দেশের আঠারো কোটি মানুষের দাবি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা দ্বিবার্ষিক সম্মেলনে তাড়াইলে আমরা এসেছি। আমার নেতা, আমাদের সাংগঠনিক টিমের প্রধান জনাব হাবিব উমর খান সোহেল এখানে উপস্থিত আছেন। আপনারা দেখেছেন অনেক কুলাঙ্গার, অনেক যারা এই আমাদের আন্দোলন সংগ্রামের বিরুদ্ধে রাজপথে কথা বলতো, আপনারা দেখেছেন গতকালকে না পরশু দিন একজন অভিনেতাকে অনেক দলের নেতাকর্মীরা ধরে সরকারি বাহিনীর কাছে দিয়েছে। আজকে ওই সমস্ত যারা তারেক রহমান সম্বন্ধে, জিয়া পরিবার সম্বন্ধে এমন বাজে কথা বলতো, আজকে তাদেরকে জনগণ ধরে ধরে আজকে পুলিশের কাছে, প্রশাসনের কাছে, আইনের কাছে সোপর্দ করছে। তাদের বিরুদ্ধে মামলা আছে, তারা পালিয়ে বেড়ায়। তারা কিন্তু চেষ্টা করছে পাঁচজন দশজন মুখ বেঁধে মাস্ক পরে কলা গাছের ওই ইয়ে থেকে বিভিন্ন চিপা চাপা থেকে হঠাৎ করে রাজপথে বের হয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য, বিভিন্নভাবে এলাকায় বিভ্রান্তি ছড়ার জন্য চেষ্টা করে থাকে। আজকে হাবিব উমর খান সোহেলের সহযোদ্ধা ঢাকায় থেকে যারা এসেছে তারাও এই মিশনের সাথে জড়িত ছিল। গতকালকে পরশুদিন যারা ঢাকার রাজপথে যাদেরকে ধরা হয়েছে এই মিশনে আমাদের স্বেচ্ছাসেবক দল অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। আমি এই দেশের সজাগ জনগণকে শুধু এটুকু বলতে চাই, স্বৈরাচারের দোসর যারা আজকে তারা আবারও ষড়যন্ত্র করছে দেশের এই স্থিতিশীল পরিস্থিতি বিনষ্ট করার জন্য। আপনাদের আমাদেরকে সজাগ থাকতে হবে। রাজনৈতিক দলের সাথে আমার আহ্বান, সবাই ঐক্যবদ্ধ থাকুন। জাতীয় স্বার্থে ছাড় দিয়ে আমাদেরকে আমাদের ঐক্য ধরে রাখতে হবে। জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। সেই কারণে কিশোরগঞ্জের প্রতি ইউনিটের নেতাকর্মীরাও আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সজাগ থাকবেন, যাতে ওই স্বৈরাচারের দোসররা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। কিশোরগঞ্জের দু একটা জায়গায় চিপা চাপায় দেখিয়ে হঠাৎ করে পাঁচ দশ জন আর বিশ জন বের হওয়ার চেষ্টা করে। অতএব সজাগ থাকতে হবে ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, যারা অন্যায় করেছে, যারা আমার মায়ের বুক খালি করেছে, যারা গুলি করেছে, যারা আমার ভাইকে পঙ্গু করেছে, যারা আমাদেরকে আঠারো বছর আমাদের স্বাভাবিক জীবন থেকে বিচ্ছিন্ন করে রেখেছে, পরিবার থেকে বিচ্ছিন্ন করেছে, যারা জনগণের প্রতিপক্ষ হয়ে এই জনগণকে একটা সারাটা বাংলাদেশে একটা কারাগারে পরিণত করেছে, যাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি ছিল না, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে নাই, ঠেলা ঠেলা গাড়ি চালক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা জীব দিনাতিপাত করতে পারে, তাদের কর্ম সঠিকভাবে করতে পারে নাই, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, চলবে, চলবে। তাই সজাগ থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। আজকে তাড়াইলের সম্মেলনের প্রেক্ষাপটে আমি দু একটা কথা বলতে চাই। আজকে আপনারা এখানে সবাই উপস্থিত আছেন, অধীর আগ্রহ অপেক্ষায় আছে। আমাদের নেতৃবৃন্দ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে, কিছু প্রস্তাবনার কথা বলেছে। অনেকের মনে হয়তো ভাবতে পারেন জেলা বিএনপি, কেন্দ্রীয় বিএনপি আমরা এখানে এসেছি বিশেষ কোনো মিশন নিয়ে অথবা কাউকে বিশেষভাবে নেতৃত্ব দিয়ে দেওয়ার জন্য। এটা চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এখানে এসেছি। আমরা এমন একটা পরিস্থিতিতে আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে কিশোরগঞ্জের নেতৃবৃন্দ, আমরা জীবনের মায়া করি নাই। আপনার তারেকের নেতা কর্মীরা যারা রাজপথে ছিলেন, আমরা সবাইকে চিনি।
আজকে এমন একটা ক্রান্তিকাল, এমন একটা পরিস্থিতিতে আমরা এখানে সম্মিলিত হয়েছি। আজকে আমাদের মধ্যে ঐক্যের বড় দরকার। আজকে আপনারা অমূলক হলেও বললে কোনো অত্যুক্তি নাই, আমরা তাড়াইল বিএনপিতে আজকে দুইটা ধারায় বিভক্ত। দলের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমাদের মধ্যে এমন কোনো পরিবেশ নাই যাতে কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। আজকে আমরা সাইদুজ্জামান মোস্তফা ভাই আমাদের দীর্ঘদিনের সভাপতি, আজকের আহ্বায়ক, উনি একটা দলেরকে নেতৃত্ব দেন, দলের মধ্যে আমাদের মধ্যে এরকম থাকবে। আরেকটা বক্তব্য আমাদের লিটন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তার নেতৃত্বে অনেকের নেতৃত্বে এখানে আজকে এই তাড়াইল বিএনপির নেতৃবৃন্দ সবাই ঐক্যবদ্ধ আছেন তার নেতৃত্বে। আজকে যে কথাটা যে কথাটা সবচেয়ে সহজ, আজকে আজকে যে কথাটা সবচেয়ে সহজ, তাড়াইল বিএনপির এই দুই নেতা আজকে আপনারা বিভিন্নভাবে তাদের সাথে সম্পৃক্ত। আমরা এই দুই নেতৃত্ব এখানে উপস্থিত আছে। সভাপতি সাহেব, আহ্বায়ক সাহেব আপনাদের সামনে কথা বলবেন, লিটন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাহেব আপনাদের সামনে কথা বলবেন দ্বিতীয় পর্বে। সভাপতি সাহেব আমার বক্তব্যের পরে বক্তব্য রাখবেন, তাদের কথাগুলো শুনবেন। ওনারা আপনাদের নেতা, যারা সেক্রেটারি প্রার্থী, একাধিক প্রার্থী আছেন, যদি সভাপতি প্রার্থী হয় এই দুজনই হবেন। এমনও তো হতে পারে এই সভাপতি প্রার্থী দুজনই আলোচনার মাধ্যমে আমরা একটা জায়গায় চলে যেতে পারি। এটা আমার চূড়ান্ত সিদ্ধান্ত নয়, এটা একটা একটা এটা একটা বিষয়। আমাদের সেক্রেটারি ক্যান্ডিডেট এখানে যারা আছেন প্রত্যেকে এখানে কথা বলবেন, প্রার্থিতা ঘোষণার পর তারা এখানে আলোচনা করবেন আপনাদের সামনে, তারাও তাদের মতামত ব্যক্ত করবেন। আমরা যদি তাদেরকে সহ আপনাদের হাউসের মতামত দিয়ে সিনিয়র নেতৃবৃন্দ আমরা আপনাদের কাছে দশ মিনিট বিশ মিনিট তো সময় নেই, আমরা আলোচনা করতে কোনো দোষ নাই। এই হাউস থেকে অনুমতি নিয়ে যাব। যদি আমরা কোনোভাবেই একমতায় পৌঁছতে না পারি, আমাদের যে কাঙ্ক্ষিত যে জিনিস আপনারা চাচ্ছেন অবশ্যই আমরা ভোটের মাধ্যমে সেই দিকে যাব। অতএব আপনাদের কাছে আমার কথাটি শেষ করি। আপনাদের দুই নেতাকে তো মানেন, মোস্তফা সাহেবকে মানেন না আপনারা, লিটনকে মানেন না আপনারা? লিটন এবং মোস্তফার বক্তব্যের পর দ্বিতীয় পর্বে আমি সভাপতিত্ব করবো, আমি জেলা সভাপতি। এই কমিটি ভেঙে দেওয়া হবে, আহ্বায়ক কমিটি। আমার সভাপতিত্বের পর দুজনের কথা শুনে, তারপরে প্রার্থীদের কথা শুনে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি বিশ্বাস করি, আমি শরীফুল আলম জীবন বিসর্জন দিয়ে এই মাঠে ময়দানে রাজপথে আমি কাজ করেছি। আমার বিশ্বাস, আমার সহকর্মী সহযোদ্ধা আমি শরিফুল আলম, আপনাদের আমার প্রতি হয়তো আপনাদের আস্থা বিশ্বাস থাকার কথা আমি জানি না আপনাদের অন্তরের উপর। আমি আপনাদের কাছে সুযোগ চাই, যদি আলোচনার মাধ্যমে সবাইকে নিয়ে কোনো পরিবেশ করতে পারি, আর যদি না করতে পারি আমি কথা দিলাম আপনাদের সামনে আবার ফিরত আসবো, আপনাদের কাঙ্ক্ষিত যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া দেবো। এর আগে আমাকে এর আগে এর আগে আপনাদের কাছে একটা সুযোগ চাবো, সেই সুযোগ আপনারা দিবেন, এই কথা আমি আপনাদের সামনে বলছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আর কথা দীর্ঘায়িত করবো না, অনেক প্রধান অতিথি বক্তব্য রাখবেন সোহেল ভাই, যা আপনাদের সামনে বক্তব্য রাখবেন গুরুত্বপূর্ণ, তার কথাগুলো শুনবেন এবং শেষ পর্যন্ত সম্মেলনের শেষ পরিণতি না হওয়া পর্যন্ত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, সকল অঙ্গ সংগঠন, তাড়াইল উপজেলা বিএনপি এবং সাতটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ সকল নেতৃবৃন্দ, কাউন্সিলর, ডেলিগেট, সকল পর্যায়ে যারা উপস্থিত সবার কাছে আমরা এমন সহযোগিতা চাই একটা দৃষ্টান্ত ইতিহাস সৃষ্টি হয়। তারাই সম্বন্ধে যে বাজে আলোচনা বাইরে প্রচারিত হয়েছে পত্র পত্রিকায়, এটার একটা দৃষ্টান্ত আমি আপনারা স্থাপন করবেন আমি বিশ্বাস করি। আমি ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসন তারাই, ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন, জেলা প্রশাসক এবং পুলিশ প্রশাসনের এসপি মন্ত্রী সহ সকল প্রশাসনের নেতৃবৃন্দ, কর্মকর্তাদেরকে এবং সাংবাদিকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।